Welcome back to my channel Little Things Everyday by Gargi. আজকে হচ্ছে বুধবার, আজকে সরস্বতী পুজো প্লাস বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তার সাথে নর্মাল ভ্যালেন্টাইন্স ডেও। তো সেই দুটো উপলক্ষেই আজকে আমরা বাড়িতে একটা ছোট করে সরস্বতী পুজো অ্যারেঞ্জ করেছি। অ্যাকচুয়ালি আমরা মানে আমিই করেছি আর কি, আর উদ্দালক তো অফিস গেছে, আমি আর লুসি বাড়িতে আছি। তো সকাল থেকে এই এই সব তোড়জোড় করে এই সবে মাত্র নমনম করে আমার পুজো শেষ হলো। সেই সমস্ত কিছু আজকের ভ্লগে থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভ্লগটা দেখো, কিভাবে আমি দুবাইতে সরস্বতী পুজো অ্যারেঞ্জ করলাম সেই সমস্ত কিছু কিন্তু আজকের ভ্লগে থাকবে। তাই যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকো এবং আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর চলো তোমরাও আমাকে কমেন্ট সেকশনে জানাও যে আজকে তোমরা সরস্বতী পুজো কেমনভাবে কাটালে। তো চলো এখান থেকে আজকের ব্লগটা শুরু করছি। কালকে দোকানে আমসত্ত্ব অর্ডার দিয়েছিলাম, তো ছবি দেখিয়ে, তো ওরা আমাকে এই যে ম্যাঙ্গো পাপড় দিয়েছে। তো এটা এরকমই সফট, আমসত্ত্বর মতন নরম নয় বাট একদম হার্ডও নয়। তো এটাকে কেটে কেটে আমি মানে আরামসেই চাটনি বানানো যাবে। তো আমি আজকে এটা দিয়ে আমসত্ত্ব চাটনি বানাবো, দেখবো কেমন হয়, তোমাদের সাথেও শেয়ার করব। তো এই যে এটা হচ্ছে আম পাপড় যেটাকে ওরা বলে আর কি, মানে জিনিসটা একদমই একই রকম বাট একটু জাস্ট হার্ডার সাইড, মানে আবার একদম মানে একদম সফটও নয় আবার একদম হার্ডও নয়। মানে আমি একটা খুলি তাহলেই বুঝতে পারবে আর কি। এই যে দেখো একদম মানে এটাকে স্লাইস করে ভালো করে রোল করে এরা সেল করে, এই যে এইরকম টাইপের জিনিস। মানে আমার আমার তো মনে হচ্ছে একদম একই রকম আর কি জিনিসটা, একটু জাস্ট হার্ড, বাস that's it. কদিন ধরে বাড়িতে এতটাই অসুস্থতা চলছে যে তার মধ্যে আমি যে সরস্বতী পুজোর জন্য আলাদা করে কিছু প্রিপারেশন করব তা ব্যবস্থা করতে পারিনি সত্যি কথাই। কারণ আমার খুব ইচ্ছে ছিল বাইরে বেরোবার এবং এখানে খুব সুন্দর সুন্দর ক্যানভাস পাওয়া যায়, ভীষণ সুন্দর শেপের, ভীষণ ইউনিক কিছু শেপের। তো আমার ইচ্ছে ছিল একটা ক্যানভাস পেন্ট করা, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তাই আলটিমেটলি এই জুগাড়টাই আমি অবলম্বন করলাম। বাঁধাকপির তরকারিও একদম রেডি, আর চাটনি তো আগেই রেডি হয়েছে। তো আমি পরে হচ্ছে পাশে ভাজাটা বসিয়ে দেবো। আর বাঁধাকপিটা হলে আমার যেহেতু এটা ইউটেন্সিলসও কম, তো তাই জন্য সব একসাথে করতেও পারছি না। আর ওইটাতেই ভেবেছি ভাজাটা, বেগুন ভাজাটা বসিয়ে দেবো। তো বেগুন ভাজাটা এক্ষুনি এটা নামিয়েই বসিয়ে এরপরে এটাতে খিচুড়ি নিয়ে তারপরে আমার রান্না শেষ মোটামুটি। এই বাঁধাকপিও হয়েই এসছে, আর একটু জলটা মরে যাক, একটু শুকনো হয়ে যাক, তারপরেই নামিয়ে দেবো। অ্যাকচুয়ালি বাঁধাকপিটা নাও করলে হতো ভোগে, আমাদের মানে বাড়িতে হয় না, মানে আমার শ্বশুর বাড়িতে হয় না। এমনি খিচুড়ি, চাটনি আর ভাজা, পাঁচ রকমের ভাজাই করি। আমি যেহেতু পাঁচ রকম ভাজা করছি না, জাস্ট খিচুড়ি, চাটনি আর বাঁধাকপির, যেমন আমাদের বাড়িতে হয় আর কি মোটামুটি, মানে আমার মাকে দেখেছি আর কি, তো সেরকমভাবেই করছি আর কি। কারণ আমার সত্যি কথা এখনও যেহেতু উদ্দালক ভাজাভুজি এত বেশি খাচ্ছে না, আর আমিও খাই না এত ভাজাভুজি, তাই জন্য আমি ভাজাভুজিটা স্কিপ করলাম। একমাত্র বেগুনটা ছিল বলে বেগুন ভাজাটা করলাম, আর আদারওয়াইজ ভাজাটা করার কোনো প্ল্যান ছিল না, তাই জন্যই ভাবলাম। আর কালকে তো কালকে যেহেতু উদ্দালকের অফিস আছে, তো সেই জন্য আমার বাঁধাকপিটা হলে বাঁধাকপিটা লেগেও যাবে অফিসে। তো এরকম এক ঢিলে দুই পাখি মেরেই আর কি আমার সংসার চলছে প্রবাসে। এইভাবে তোমরাও জানাও তোমরা কেমনভাবে সরস্বতী পুজো সেলিব্রেট করছো, আমিও জানতে পারলে খুশি হব।
খিচুড়ি প্রিপারেশনও ডান। এইবারে আমি খিচুড়িগুলো আগে ভেজে নিই, তারপরে বাকি কাজ। ফার্স্টে দেব জিরে, তারপর দেব গরম মশলা, বেশ অনেকগুলো, দুটো মতন শুকনো লঙ্কা। আমি গ্যাস একদম সিমে করে রেখেছি। হুম, ব্যাস আমার ফোড়ন রেডি। তো আমি আগে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। সবজিগুলো সব ধোয়াই আছে। খিচুড়ি বসে গেছে, বাকি সব রেডি। ব্যাস এবারে আমি একটু রেডি হতে যাব। রেডি হয়ে এসে তারপরে ঠাকুরকে ভোগ দিয়ে আমি নিজে খাবো। এখন বাজে, আমার টোটাল রান্নাটা করতে মাত্র লাগলো এক ঘন্টা দশ পনেরো মিনিট মতন। খিচুড়িটা হয়ে গেলে, খিচুড়িটা নিয়ে দেড় ঘন্টা লাগবে আর কি, বাকি এক ঘন্টা দশ মিনিটে আমার পুরো সব কিছু প্রিপারেশন সহ সব রেডি হয়ে গেছে। তো এইবারে আমি জাস্ট রেডি হতে যাচ্ছি। খিচুড়িটা ততক্ষণে হোক, ততক্ষণে রেডি হয়ে আসি। লুসিরও খাওয়া হয়ে গেছে, মাঝখানে আমি লুসিকে খাবারও দিয়ে দিয়েছি। ব্যাস আমি সর্টেড, রেডি হয়ে এসে তারপর ঠাকুরকে ভোগ দেবো। খিচুড়িটা ততক্ষণে হোপফুলি হয়ে যাবে আর কি। তো চলো দেখতে থাকো তোমরা।
এসো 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 এসো, বসো, সিট সিট। নাও এবার lie down, lie down, lie down, lie down, হ্যাঁ লাই ডাউন, হ্যাঁ good girl, stay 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 stay. নমো নমো Saraswati মা, আমাকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, আমাকে আমাকে মন দিয়ে মন দিয়ে আমি যেন সব কমান্ড করতে পারি, আশীর্বাদ করো। মা বাবা এর সব কথা শুনি, আশীর্বাদ করো ঠাকুর। যে আমার সরস্বতী পুজো শেষ, মন্ত্র পড়ে পুজো তো নয়, জাস্ট ভোগ দেওয়া আর ঠাকুরের কাছে আশীর্বাদ চাওয়া প্রতি বছরের মতন। অন্যবারে সব মামুনি করে, আর বাড়িতে থাকলে মা করে, এবারে আমি করলাম জাস্ট ছোট করে আর কি। ভ্যালেন্টাইন্স ডেতে তিনটে চকলেট পেয়েছি। দেখো দেখো দেখো, আমি বললাম না ও যখন সময় আমি কি খাই সে আগে ওকে শুনতে হবে। আমি আজকে ভ্যালেন্টাইন্স ডেতে তিনটে চকলেট পেয়েছি, তিনটেই পেয়েছি আমার বরের থেকে। ইয়েস, কিন্তু এর থেকে আমি একটা আমার বরকে দেবো। এটা হচ্ছে গঙ্গা জলে গঙ্গা পুজো করা। এ নাও, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, নাও।
হুম, এইগুলো কি ও? ওয়ে বাবলি, ওয়ে
ওই আমিও তো তাই করছিলাম এটা দেখে, ওই বাবলি, ওই ওই বাবলি, ওই যে ওই যে এরা এ হচ্ছে আমাদের, সত্যি সুস্মিতা দি ঠিকই বলেছে, ওই হচ্ছে আমাদের ক্যালারি কাউন্টার।
সব কিছু তোমার খাবার নয়। ওঠো ওঠো, এদিকে এসো, এদিকে।
ওঠো।
ইয়ে, আমি এখন চকলেট খাবো।
ওঠো। ও তুমি এটা ধরে আছো তাই এখানে ওঠো।
এটা বাবলি, সত্যি এই বাবলিটা কোনোদিন দেখিনি। এটা এখানে মিল্ক চকলেট।
আমি একটুই খাবো, তো খাওয়া বারণ।
তাহলে একটাই খোলো, একটা থেকেই খাই। Classic creamy taste. এটা কি দেখি ভেতরটা? ও, ওই পপের মতন। ইন্ডিয়াতেও এটা পাওয়া যায়, কিন্তু অন্য একটা নামে পাওয়া যায়, যাই না এটা। যাই হোক, আমরা এখন চকলেট খাই। কেমন লাগলো আজকের ভ্লগটা আমাকে ডেফিনেটলি জানিও। আমি আজকাল সাইলেন্ট ভ্লগিং নিয়ে একটু এক্সপেরিমেন্ট করছি। আমার ভ্লগিং ফ্যামিলির ফিডব্যাকের অপেক্ষায় থাকলাম কিন্তু। আর তার সাথে লাইক কমেন্ট করতেও কিন্তু ভুলো না। যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে কিন্তু থেকো। সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আশা করি সবাই খুব ভালো কাটিয়েছো। আমাকে ডেফিনেটলি কমেন্ট সেকশানে শেয়ার করো। আজকের মতন আমি ভ্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। আজকের মতন বাই বাই।